নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? Vlogs with Babai চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ শুক্রবার, আর এই শুক্রবারের এক ব্যস্তমুখর নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বাজে ঘড়িতে 7টা, আর আমরা 6টার সময় ঘুম থেকে উঠে পড়েছি। আজ যেহেতু সবার হাতে একটু সময় রয়েছে, তাই তিনজনে একসাথে চা খাওয়ার জন্য বসে গেলাম। আজ সবাই ভাবলাম সবাই যদি একসাথে চা খেতে বসি, শুক্রবারের সকালটায় খুব ভালো দেখায়, তাই আমরা একসাথে চা খেতে বসলাম। বাবা যেহেতু প্রেমানন্দ মহারাজের ভক্ত, তাই সকালবেলায় ওনার প্রবচন শুনছেন। মা সকালে কত ব্যস্ত দেখুন, এতটাই পরিমাণে ব্যস্ত যে দুটো ওভেনে দুটো রান্না বসিয়ে দিয়েছে, একটাতে ডাল হচ্ছে এবং অন্যটাতে কুঁদরির তরকারি করছে। আমাদের বাড়িতে যেহেতু কাজের লোক নেই, তাই মা তাড়াহুড়ো করে রান্না করছে এবং এরপরেই কাজে বেরিয়ে যাবে। আবার দেখুন, একধারে চিংড়ি মাছ চাপিয়ে দিয়েছে এবং অন্য ধারে আমড়া আর আমের চাটনি করছে। আমাদের ছাদে যেহেতু অনেকগুলো আমড়া গাছে ধরেছিল, তাই মা ভাবলো আজকে একটু আমড়ার চাটনি করি। এখন বাজে 8টা, আর আমাদের বাড়িতে যেহেতু টাইম কলে জল আসে, সেজন্য 8টার সময় জল ছেড়ে দিয়েছে। মা বাবা যেহেতু কাজে ব্যস্ত রয়েছে এবং আমি আজ যেহেতু অনেকটা ফ্রি রয়েছি, সেজন্য আজ আমি জল ভরতে এলাম।
এখন বাজে 1টা, আর আমাদের ভোলু সোনার মেটেটা হয়ে গিয়েছে। চলুন ওকে মেটেটা দিয়ে দিই। মেটেটাকে ভালো করে ভাতের সঙ্গে মাখিয়ে দিই। আর দেখুন আজ ভাত দেওয়ার সাথে সাথেই ও চলে এসেছে। ভাতটা মাখানো হয়ে গিয়েছে। আর ও দেখুন আজ ও তর সইল না, তাই ও সাথে সাথে খাওয়ার জন্য চলে গেল। ওকে ভাতের সাথে জলটা দিয়ে দিই, কারণ ও ভাতের পরেই জলটা খায়। এখন আমি লাঞ্চ করার জন্য বসে গিয়েছি। তো আজকে লাঞ্চে রয়েছে এখানে কুঁদরির তরকারি, চিংড়ি মাছ ভাজা, আর এখানে রয়েছে চাটনি, আম আর আমড়ার চাটনি, আর এখানে হচ্ছে ডাল রয়েছে। চলুন খাওয়াটা স্টার্ট করি। বিকেলে মা এখনও আসেনি, তাই বাবা সবার টিফিনের জন্য মালপোয়া তৈরি করছে। আমরা যেমন মালপোয়া তৈরি করি ময়দা আর চিনি দিয়ে, বাবা আজ এটা আটা আর গুড় দিয়ে তৈরি করছে, তাই এটা লাল কালারে হয়ে গিয়েছে। মালপোয়া তৈরি হয়ে গিয়েছে আর মা বাইরে থেকে চলে এসেছে, এসেই সাথে সাথে খাওয়া শুরু করে দিল। আমি এখন সন্ধ্যে আরতি করছি, আর আমাদের সিংহাসনে কত ঠাকুর রয়েছে দেখুন, চারিদিকে এত ঠাকুর। সিংহাসনে লাইটিংটা সবসময়ই লাগানো থাকে। আর দেখুন কত ঠাকুর সিংহাসনের সামনে পেছনে সবে ভর্তি রয়েছে ঠাকুরে। ওদিকে দেখুন কত ঠাকুর রয়েছে।
এখানে দেখুন শিবলিঙ্গ রয়েছে, আর এটা মা প্রতিদিন জল দেয়। বাবা, আমি সবাই স্নান করার পরে একবার করে জল দিয়ে আসি। আমাদের যে ঠাকুরঘরটা আপনাদেরকে দেখালাম, এই ঠাকুরঘরটা আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টে বলবেন। চলুন প্রণামটা করে নিই। এই ঠাকুরগুলো সব আমার দিদার সাজানো, দিদা নেই আর এখন মাই পুজো করে। ঠাকুরগুলো দেখুন পরপর করে সাজানো রয়েছে। 2-3 দিন কলেজে যাওয়া হয়নি, তাই সন্ধেবেলা অনেকগুলো যেহেতু প্রজেক্ট জমে গিয়েছিল সেগুলোই আজ তৈরি করছিলাম। কারণ অনেকগুলো প্রজেক্ট একসাথে জমে যাওয়ার জন্য মাথায় অনেক চাপ রয়েছিল, সেজন্য ভাবলাম আজ যেহেতু সন্ধ্যায় খালি বসে থাকি, আজ প্রজেক্টগুলো তৈরি করে নিই, তাহলে অন্য দিনগুলো আমাকে আর অত কষ্ট করতে হবে না। তাই আজ ল্যাপটপ নিয়ে বসে পড়লাম সেগুলোই তৈরি করার জন্য। দেখতেই পাচ্ছেন ল্যাপটপে কতগুলো কাজ একসাথে করছি। প্রজেক্টটা না তৈরি করার জন্য বাড়িতে পড়তেও পারছিলাম না, সেজন্য ভাবলাম আজ প্রজেক্টগুলো তৈরি করে নিই, আর ওই প্রজেক্টটা দেখেই পড়াশুনোর যে কাজকর্মগুলো হয় ওগুলো করব। আমাদের যেহেতু সবগুলোই কোডিং বেসিস করেই হয়, তাই আজ অনেকগুলো কোডিং একসাথে করছিলাম। এক একটা কোডিং করার জন্য অনেক সময় লাগে, তাই একটা কোডিং দেখুন কতবার কত প্রসেসে করছি, কিন্তু কিছুতেই মিলাতে পারছি না কীভাবে এই অ্যান্সারটা করা যায়। ওদিকটায় বসতে অসুবিধা হচ্ছিল, সেজন্য এদিকে এসে বসলাম। আর দেখি শেষে পর্যন্ত ওই অ্যান্সারটা কী গিয়ে দাঁড়ায়। তখন থেকে দেখতে পাচ্ছেন যে কোডিংটা ঠিকভাবে মিলছে না, বারবার ভুল প্রসেস হয়ে যাচ্ছে।